একটা প্রথম ভিডিওটা হয়তো আর 10 মিনিট লাগবে। আজকের ক্লাসটি মূলত হচ্ছে নতুন, একেবারে নতুন যারা পরীক্ষা আমরা একাডেমিক স্কুল কলেজ ইউনিভার্সিটি শেষ করে আসছি যারা, বা শেষ করছি ডিপার্টমেন্টে এসে, বা অদ্যবধি আমরা কিন্তু বিভিন্ন বিভাগীয় আমরা এই যে আমাদের বিভাগীয় পদোন্নতি পরীক্ষা দিয়ে দিচ্ছি, অনেকে একবার দুবার, কেউ তিনবার, বা কেউ দেয়নি, একেবারে নতুন। তো একেবারে যারা নতুন, যারা বেসিক থেকে শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই বিষয়টা খুব জানাগুলো জরুরি। এই জন্য ক্লাসটা আমি রেকর্ড করে দিলাম, তো সকলের উপকার আসতে পারে। সবাই একটু মনোযোগ দিবেন। এখানে যারা পুরাতন রয়েছেন তারা মোটামুটি আমার ফর্মুলাটা জানেন যে কি কি ফর্মুলায় আমরা ক্লাসগুলো নেই, একটা ধারা পড়তে হলে কি কি বিষয় আমাদের জানা দরকার। এখানে শুরুতেই আমরা এটার পাশাপাশি আমরা একটা খাতাও দেখাবো, একটু একসাথে দুইটা কাজ করবো আমরা। সবাই একটু লেখাটা বোঝা যায় সবার? লেখাটা কি দেখা যাচ্ছে? লেখাটা কি দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে স্যার।
লেখাটা যদি দেখা যায়, আচ্ছা thank you.
যাচ্ছে স্যার।
সবাই কেউ কথা বলবেন না, একটু মনোযোগ দেন। এখানে একটু খেয়াল রাখবেন। আর পাশাপাশি আমরা আরেকটা জায়গায় এখন দেখা যায় লেখাটা, এখন আমরা একটা খাতা দেখাইছি আপনাদেরকে।
যাচ্ছে স্যার।
আচ্ছা, যে আরেকটা হচ্ছে, আচ্ছা মনোযোগ দেন। আচ্ছা, নতুন যারা আছেন একটু মনোযোগ দেবেন। এখানে শুরুতে যেটা যেটা আলোচনা আমাদের জানা দরকার, আমরা শুরুতেই কিন্তু যারা পুরাতন তারা কিন্তু মাইনর দিয়ে শুরু করেছি, এরপর আমরা সাক্ষ্য আইনে আছি, এরপর আমরা পেনাল কোড, আবার পর্যায়ক্রমে যে সিলেবাস আছে সেই সিলেবাস শেষ করব। এখানে একটা বিষয়, আমাদের পুলিশ বিভাগের যে পরীক্ষাগুলো হয় সবসময় আমাদের যতগুলো ডেফিনেশন রয়েছে শুরুতে, এটা আমার শুরুতেই করা উচিত ছিল, কিন্তু ক্লাসগুলো আপনার পরীক্ষার পর পর ক্লাস শুরু করছি দেখে মোটামুটি আমরা মাইনর একটা একটু ভালো করে ধরছি দেখে আমরা মোটামুটি একটু ভালোর দিকেই যাচ্ছি আশা করি। তো এখানে একটা বিষয় হচ্ছে যে পেনাল কোডের যে সংজ্ঞাগুলো, সাক্ষ্য আইনের সংজ্ঞাগুলো, ফৌজদারিগুলোর সংজ্ঞাগুলো, সংজ্ঞা বা টিকা, এটার মোটামুটি একটা ধারণা নিতে হয় আমাদের। কিন্তু আমরা এটা আবার রেডি করতেছি, এটা দিয়ে দিব, মোটামুটি এক সপ্তাহের একটা আলোচনা আছে, মোটামুটি আপনাদের শেষ হবে। এখানে দেখেন আমরা শুরুতে, একেবারেই শুরুতে কিছু একটা কথা লেখা আছে যে মৌলিক ধারাগুলো। আমাদের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় আমাদের কিছু কিছু মৌলিক ধারা রয়েছে। মৌলিক ধারা কিরকম? অর্থাৎ পুলিশ রিলেটেড, অর্থাৎ বিভাগীয় আমাদের শুধু পাশ করা বিদ্যা না, আমাদের পরীক্ষা হলে গিয়ে আমাদের লিখতে হয়, এবং সিনিয়র স্যাররা মৌলিক যে ধারাগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ ধারাগুলো আমাদের ওখান থেকে টাচ করে। কিছু কিছু দু একটা প্রশ্ন পিআরবি বা সাক্ষ্য আইন একটু ডিপলি থেকে প্রশ্ন করে, যারা একটু ভাষ্য পড়াশোনা করবেন বা যারা একটু কি বলে এটাকে অন্যান্য ভাষাগুলো পড়বেন, তাদের ক্ষেত্রে হয়তোবা এটা একটু সহজ হতে পারে। তো কথা হচ্ছে এই আমাদের শুরুতেই আমরা এই ফেব্রুয়ারি মাস থেকে আমরা শুরু করছি যে সিলেবাসে, ইতিমধ্যে আপনারা দেখতে আছেন আমরা গুরুত্বপূর্ণ ধারাগুলো একটু আগে বেশি রপ্ত করতেছি। এখানে একটা ধারা মনে রাখার জন্য সবাই মনোযোগ দেন, একটি ধারা মনে রাখার জন্য পেনাল কোড হোক, কার্যবিধি হোক, সাক্ষ্য আইন হোক, অথবা পিআরবি হোক, অথবা আপনার মাইনর অ্যাক্টের সকল সেকশন হোক, আমরা একটা ফর্মুলা আমরা করছি, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা UCMMM। এটা আমরা সবসময় বলি, এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। এটা অদ্যবধি এই পর্যন্ত যারা যারা এই অ্যাপ্লাই করবে এই পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় যাদের একটু ধারণা থাকবে, এই পাঁচটা দিয়েই সে তার ধারাকে কোশ্চেন করবে। যার ভিতরে এই পাঁচটা থাকবে না, সে শুধু সূচি পড়ে যাবে, সূচি করে আর কিছু করতে পারবে না, শুধু না প্রশ্ন করতে, না এমসিকিউ পড়তে। কারণ হচ্ছে এই পাঁচটার ভিতরে নির্ভর করবে আপনার পড়াশোনা, বুঝতে পারছেন? তো এটা আমি যে পড়াশোনা মোটামুটি চেষ্টা করলাম যে এখন গতানুগতিক যুগে, সৃজনশীল যুগে, অথবা এই যে ওমার শিট, এই যে আপনার এমসিকিউ যুগে আমি চিন্তা করলাম যে এরকম যদি প্রত্যেকটা ধারাকে ভেঙে ভেঙে পড়া যায়, তাহলে আমরা মনে হয় একটা ধারাতে আর কিছু থাকবে না। তো শুরুতে দেখতে পাচ্ছি আমরা যদি চিন্তা করি, আর UCMMM এর প্রথমে বলছে ইউতে হচ্ছে Understanding scetion, প্রতিটি ধারা ভালো করে বোঝা। সবসময় খেয়াল রাখবেন, এটা নিবেন সবাই, আমার যারা অ্যাডমিন আছে একটু খেয়াল করবেন, আমার কথাগুলো খেয়াল করবেন। ভবিষ্যৎ আপনারা লেকচার দিবেন আমার অ্যাবসেন্টে, কথাগুলো নিবেন, এগুলো কাজে লাগবে। এই অদ্যবধি এই কথাগুলো কেউ বলে না। আসল কথা যদি বলে দেয় তাহলে ক্লাস কেউ আর পড়াশোনা করা লাগবে না, সবাই চলে যাবে, যে কেউ পড়বে না। আমার কথা হচ্ছে জ্ঞানটা হচ্ছে প্রচারের জন্য, নিজের ভিতর কনফাইন্ড রাখবে সেটা না। You can spread all over the students, all over the country, আমি মনে করি। তো এই যে প্রথম হচ্ছে Understanding scetion, যে আমরা ধারাটা পড়বো সেই ধারাটা প্রতিটি ধারা ভালো করে বোঝা, প্রতিটি ধারা, প্রতিটি সেকশন। এরপর রয়েছে 2 নম্বর হচ্ছে Connceting section. Connected section মানে বোঝাচ্ছি, এখানে কানেক্টিং বোঝাইছি যে কানেক্টিং হচ্ছে যে ধারাটা আপনি পড়লেন, পেনাল কোড হোক পিআরবি হোক, এই ধারার সাথে আরো রিলেটেড কোনো ধারা রয়েছে, কোনো সম্পর্কিত কোনো ধারা রয়েছে কিনা, সেম কোনো ধারা রয়েছে না। যেমন আমরা একটা পুলিশের 23 ধারা যখন বলবো, কোনো সংবাদ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানো বা কোনো সংবাদ ঊর্ধ্বতন করে জানানো, তখন এটা কার্যবিধিতে বলা রয়েছে 150 এবং পিআরবি তে বলা রয়েছে 120। এই যে বিধিগুলা পুলিশ আইন 23, এই যে সেকশন গুলো প্রত্যেকটা যে কানেক্টেড থাকবে সেই ধারাগুলো আপনারা লিখবেন। আচ্ছা, আরেকটা কি, আরেকটা হচ্ছে Making question. 3 number দেখেন, আপনি যে ধারাটা পড়তেছেন প্রত্যেক দিন, এই যে একটা সেকশন বা দুইটা তিনটা চারটা পাঁচটা পড়েন না কেন, ওই ধারা থেকে আপনার প্রশ্ন তৈরি করে Making question. আপনি ধারা পড়ে গেলেন, আপনাকে বাস্তব প্র্যাকটিক্যাল ওয়ে হইতে হবে যে স্যার বা ভাই এটার ওই যে প্রশ্ন কিন্তু বলে এটা কি প্রশ্ন হতে পারে, এই যে আপনারা কিন্তু বলেন, এই যে কোশ্চেন তৈরি করা, এটা তৈরি করার আপনার ভিতরে কি থাকতে হবে, বোধগম্য হতে হবে। আর তো মেকিং এমসিকিউ, মেকিং এমসিকিউটা কি, যে আমরা যে প্রতিদিনই একটা ধারা পড়ে 5-7টা করে প্রত্যেকটা ধারা থেকে আপনার ধারার বর্ণনা অনুযায়ী, ধারার ধারাবাহিকতা অনুযায়ী, ধারার মানে দেখা গেছে একটা ধারার 20-25টা লাইন, এখান থেকে আপনি কয়টা এমসিকিউ তৈরি করবেন, আপনি পেন্সিল দিয়ে দাগ দিতে পারেন, পরে পরে রিডিং করবেন, নিচে আন্ডারলাইন করবেন, দেখবেন এটাকে কতটুকু কয়টা এমসিকিউ হয়, এরকম 5 থেকে 6টা এমসিকিউ তৈরি করবেন। সর্বশেষ মেকিং এক্সাম্পল, দেখেন এই ইউসি তিনটাই হচ্ছে এম আর সি তে হচ্ছে কানেক্টিং, লাস্ট হচ্ছে মেকিং এক্সাম্পল। আপনি যে ধারাটা লিখতেছেন এই ধারাতে নিজের মতো করে নিজে বুঝে একটা বাস্তব একটা উদাহরণ তৈরি করবেন। এই বাস্তব যদি আপনি পরে যদি উদাহরণ না তৈরি করতে পারেন, এটা কোন ধারার সাথে কোন কানেক্টর হবে, দেখবেন আপনি সারা বছর পরে খালি রিডিং পরে পরে দেখবেন কোনো প্রশ্নই বুঝতেছেন না, বাস্তবে যাবেন কোথেকে। এই জন্যই এমন ভাবে এই পাঁচটা ফর্মুলা তৈরি করা হয়েছে সকলের জন্য, যে UCMMM, understanding section, connecting section, making question, making MCQ এবং মেকিং এক্সাম্পল। এই পাঁচটি যারা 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 নতুন রয়েছেন, যারা পুরাতন তারা তো বিষয়টা জানেন, যারা নতুন রয়েছেন তারা এই পাঁচটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি মনে করি আমাদের কাছে কারো কাছে পড়া লাগবে না, নিজে নিজেই পড়তে পারেন, নিজে নিজে নোট তৈরি করতে পারবেন। কিন্তু এই কথাগুলো কেউ বলে না, জাস্ট পড়বেন, রিডিং পড়বেন, বুঝবেন, এই পর্যন্ত শেষ। এর ভিতরে যদি আপনারা থাকতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম কোনো স্টুডেন্ট ফেল করবেন ইনশাল্লাহ। আমরা তারপর দেখি, আমরা এরপর আমরা একটু আর নতুনদের জন্য নিয়েছি যে ধারা মুখস্থ নয়, কোনো ধারা মুখস্থ করবেন না, কোনো ধারা মুখস্থ করবেন না, এটা মনে রাখবেন, don't memorise. মুখস্থ করে কোনো কিছু হয়েছে এটা গলধরণ করার মতো। আপনি এই যে একটা গল্প বলেন নাই, তোতা পাখির যে রাজার গল্প, কি তাকে ভাষা শেখানোর জন্য কি করছিল, তাকে এই আজকের ক্লাসটি কে লেখছে, যে ক্লাসটি আজকের ক্লাসটি কি পায় না জানে না, আজকের ক্লাসটি কি হবে না নাকি কে লেখে, নাজমুল দেখো তো ক্লাসে কি লেখে। তাহলে আপনি যদি এই পেজ বাক্য ধরে ধরে মুখস্থ করার, এরকম কাগজ যেরকম দিয়ে দিয়ে মুখস্থ করে খাওয়া, এরকম পড়া ধারা মুখস্থ করলে সেটা গলধরণ হবে, হ্যাঁ, সেটা আপনার থাকবে না, টিকবে না। তা প্রত্যেকটা ধারা মুখস্থ নয়, কি করতে হবে, প্রতিটি ধারার উদ্দেশ্য, প্রয়োগ ক্ষেত্র, সহজ ভাষায় বুঝে পড়ে অভ্যাস করতে হবে। এটা একটা বিষয়। এটা কিন্তু আমরা এই পাঁচটার ভিতরে কনফাইন করে দিচ্ছি, সীমাবদ্ধ করেছি যে মুখস্থ না করে আপনি যেভাবে যখন থাকবেন তখন হয়ে যাবে, কেউ কথা বলবেন না।
হ্যাঁ, নিছিলাম কলম পরীক্ষা।
তারপর হচ্ছে ছোট ছোট নোট তৈরি করা, এটা হচ্ছে আউট অফ একটা স্টাডি আপনাদেরকে আন্ডারস্ট্যান্ডিং করানো হইতেছে যে এটা আপনি কিভাবে করবেন। নতুনরা ছোট ছোট নোট তৈরি করবেন নিজের ভাষায়, আমি যে কথাগুলো বলি বা আপনারা বিভিন্ন সূচি টুচি বিভিন্ন কাছ থেকে বিভিন্ন কাছে বইটাই তো থাকি, নিজের মতো নোট তৈরি করবেন। পড়ার সময় সঙ্গে সঙ্গে কি লাগবেন, ধারা কি, কোন ধারাটা পড়তেছেন, মূল বক্তব্যটা কি 1 থেকে 2 লাইনের, গুরুত্বপূর্ণ শব্দগুলো কি, কোন ওয়ার্ডটা আপনি সূচিটা তৈরি করার কোন ওয়ার্ডটা আমার একে কি বলা রয়েছে, দুয়ে কি বলা রয়েছে, তিনে কি বলা রয়েছে, কোন বিষয়গুলো রাখলে আমি মাথায় রাখতে পারবো, এগুলো নোট করা। এটা আপনারা পেয়ে আপনাদেরকে পিডিএফ দিয়ে দিচ্ছে, অবশ্যই আপনারা একটু দেখে নিন। আচ্ছা, এটা কিন্তু পরীক্ষার খুব কাজে আসে এই যে নোটগুলো আপনাদের খাতার যেগুলি। উদাহরণ দিয়ে বুঝুন, এটা কিন্তু আমি আগে ক্লাসে বললাম, উদাহরণ দিয়ে বুঝুন। যে কোনো ধারা পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, এই যে আপনাকে এই কথাগুলো আবার আসতেছে, এবং এই ধারা বাস্তব প্রয়োগ কি হবে, এটা একটা বিষয়, যে বাস্তবে প্রয়োগটা কেমন হবে এটা একটা বিষয়। বাস্তব উদাহরণ ও কল্পিত ঘটনা দলে ধারা সহজ মনে থাকে। আপনি এই যে ধারাটা পড়তেছেন যদি বাস্তব উদাহরণ জন্য তারা থাকে ফাইন, আর যদি কোনো কল্পিত ঘটনা বা ধরে মনে করে চিন্তা করে যদি আপনি নোট করেন সেটা মনে থাকবে। এরপর আমরা একটা দেখলাম যে এমসিকিউর কথা বলছি, এমসিকিউ লিখিত দুটি প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ লেখার দরকার নাই, আমি নিয়ম ছিল যে আমি আপনাদের দিব, আপনারা বাড়ির কাজ করবেন, কিন্তু এমন একটা অবস্থা হয়েছে সব রেডি করে দিয়েছে, আপনারা পড়তেছেন, আর কত করবেন, শুধু এই দুইটা পড়লেই হবে না, পড়লে প্রতিদিন 10 থেকে 15টি এমসিকিউ আপনি নিজে নিজে পড়বেন, সপ্তাহে 2-3টি সংক্ষিপ্ত প্রশ্ন নোট, সেটা আমি আপনাদের করাচ্ছি, এটা আপনার কি হবে আত্মবিশ্বাস বাড়বে।
আর একটা বিষয় দেখেন, নতুনদের জন্য নিয়মিত অল্প অল্প পড়বেন, নিয়মিত অল্প অল্প পড়বেন, কম পড়েন, 2 লাইন পড়েন, 3 লাইন পড়েন, কোনো সমস্যা নেই। প্রতিদিন 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, আপনার যে 2টা ক্লাস করে 2 ঘন্টাতে এমনি আলোচনা হচ্ছে। অনিয়মিত 8, এই যদি অনিয়মিত যদি 8 থেকে 10 ঘন্টা পড়েন কোনো লাভ নাই। প্রতিদিনই অল্প অল্প করে দেখেন, একটু দেখেন, আধা ঘন্টা দেখেন, 20 মিনিট দেখেন। আচ্ছা, এই পথে থাকেন, আমি আপনাদের একটু খাতা নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন একটা কোশ্চেন, আপনারা দেখতে স্লাইডে কি খাতা দেখা যায়? আপনাদের স্লাইডে কি খাতা দেখতে পাচ্ছেন আপনারা?
দেখা যাচ্ছে স্যার।
আচ্ছা, এই যে আপনাদের একটা খাতা উপস্থাপন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটু দেখেন, এখানে গিয়ে এই খাতায় আপনারা দেখেন যে চতুর্দিকে কিন্তু এখানে মার্জিন টানা হয়েছে, কিন্তু আপনারা চতুর্দিকে মার্জিন টানবেন, আপনার বামে উপরে ডান দিকে মার্জিন টানার দরকার নেই। এটা চতুর্দিকে এটা খাতার উপস্থাপন করার জন্য। এখানে কতটুকু করবেন, এক স্কেল, সমান স্কেল টানবেন। আর উপর এই বাম দিকে দেখেন, এই যে আমাদের কার্সরটা, এখানে কিন্তু যতটুকু পাওয়া যাচ্ছে এখানে তো আপনার সোজা খাতার মার্জিন টানতেই আছে। যখন প্রশ্নটা পাবেন, দেখেন 1 নং প্রশ্নের উত্তর লিখছে, কিন্তু যখন আপনি এই এটা পাচ্ছেন, কি বলে এটাকে, যে প্রশ্নটা পাচ্ছেন, এই প্রশ্ন পাওয়ার ক্ষেত্রে আপনি কি হচ্ছে, এখান থেকে একটু ধরি। তো এই যে আপনার উপরে দেখেন, সবার উপরে লাইনে 1 নং প্রশ্নের উত্তর লেখছে, একটা আন্ডারলাইন দিছে। এই আন্ডারলাইন আমি কি বলেছি, আপনার সময় বাঁচানোর জন্য আপনাকে আগে আন্ডারলাইন দিবেন না, আন্ডারলাইন পরে দিবেন, সবার শেষে দিবেন। হাতে 2-3 মিনিট থাকলে তখন টানতে যদি বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ড সুন্দর করে ধরে স্কেল ধরে ধরে টানবেন। এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, গ্রেপ্তারি পরোয়ানা, arrest of warrant, arrest warrant দিছে। গ্রেপ্তারি পরোয়ানা কাকে বলে, একটা সংজ্ঞা লেখছে। দেখেন লেখার স্টাইলটা কি, এখানে কিন্তু একটা শুরুতে গ্রেপ্তারি পরোয়ানার একটা কি পয়েন্ট দিল, একটা সংজ্ঞার যে হেডলাইনটা সেটা কিন্তু দিয়ে আন্ডারলাইন দিয়ে দিল, তারপর একটা বিসর্গ। দেখেন লেখা, প্রত্যেকটা লেখা স্টাইল দেখেন, আপনারা ফলো করবেন, প্রত্যেকটা লেখার ফলো করতে হবে, ফলো না করলে হবে না। তাহলে এখানে সংজ্ঞাটা লিখলো, এখানে সংজ্ঞা পড়া আপনার মুখস্থ করার দরকার নেই, বাট সংজ্ঞাটা সে গ্রেপ্তারি পরোয়ানার সংজ্ঞাটা সে লিখছে। এখানে পাশে একটা ইংলিশ লিখছে, গ্রেপ্তারি পরোয়ানা যদি জানা থাকে লিখবেন, না দরকার নেই। এটা তার সে পার্সে সময় পার্সে লিখে দিচ্ছে। যদি আপনার জানা থাকে, আমি কি প্রায় 20-25টা ইংরেজি শেখাবো, ওটা পাশে যদি পরীক্ষা আসে লিখবেন, না দরকার নেই। দেখেন ধারাটা লিখছে মাঝখানে, ধারাটা কিন্তু লিখলো মাঝখানে, এবং পুলিশ প্রবিধান 468 বিধি নিয়ে আন্ডারলাইন দিয়ে দিচ্ছে। লেখার মাঝখানে লিখে তার লেখাটা একটু স্ট্রেট দেখে লেখাগুলো সুন্দর দেখা যাচ্ছে। এরপর লেখছে গ্রেপ্তারি পরোয়ানা উপাদানগুলো কি কি, লেখাটা করতে লিখলো বাম দিকে লিখে আবার পয়েন্ট লিখলো 1 2 3 4 5 6 7, এরকম দেখেন মামলা, এই যে গ্রেপ্তার পরোয়ানা কি কি উপাদান থাকবে, আসামির নাম, ঠিকানা, অপরাধের ধারা, মামলার নম্বর, এই পয়েন্টগুলো বা উপাদান থাকলেই হচ্ছে গ্রেপ্তারি ওয়ারেন্ট বলে বিবেচিত হবে।
হ্যাঁ, বলো।
আপনাকে ক্লাসের ভিতরে ঠাস করে ঢুকে যায়। এরপর হচ্ছে আবার লিখলো ফৌজদারি কার্য 75, আবার সে লিখলো 468। এখানে ডাবল লেখার দরকার নেই, আপনি এই সংজ্ঞাটা লিখে যদি এখানে দুইবার না লিখে একবার লিখলে পারেন, সমস্যা নেই। নিচের দিকে কি হলো, শেষ হয় নাই, যে গ্রেপ্তার পরোয়ানা যখন আদালতে ফেরত প্রদান করা হয়, এরপর যেহেতু জায়গা ছিল সে এখানে কিন্তু লেখা আর একটু লিখে দিল, এখানে সে ফাঁকা রাখে নাই। আপনারা একটু যতটুকু রাখা যায় নিচে একটু ফাঁকা রাখবেন। কিন্তু এখানে কিছু লেখা আছে পিটিও, অপর পৃষ্ঠায় যাবো, লেখা আছে পিটিও চলমান, এরকম কিছু লেখা আছে? বুঝতে পারছেন? আপনারা যে লেখা দেখতেছেন পিটিও চলমান, এরকম কোনো কিছু লেখা নাই, আপনারা লিখবেন না,
না।
না, লেখা নাই স্যার কিছু।
লেখা নাই। এখন আমরা দ্বিতীয় পেজে যাই। দ্বিতীয় পেজে ওইটা প্রশ্ন শেষ হয়ে গেছে, শেষ। এখন ওইটা এক নম্বর প্রশ্ন তো আরেকটা প্রশ্ন শুরু করছে, দেখা গেছে সাক্ষ্য আইনের একটা প্রশ্ন। এই যে নিচে লেখাটার স্টাইল দেখছেন তো, 1872 সালে প্রণীত সাক্ষ্য আইনের মোতাবেক, কত সুন্দর করে লিখছে। এখান থেকে শুরু করে এরপর লিখে আবার ধারাটা মাঝখানে লিখছে। এগুলো কাজে লাগবে ভাই, আমি যেগুলো দেখাচ্ছি একটু কাজে লাগবে আপনাদের। এরপর কি করলো, মস্তিষ্ক বিকৃতি সাক্ষ্যের গ্রহণযোগ্যতা, সেখানে লিখে আন্ডারলাইন দিয়ে আবার এখানে দেখেন 1872 যে নিচের দিকে এই 1872 সালে প্রণীত সাক্ষ্য আইনের এত, এখানে একটু ফাঁকা রাখলো, দেখছেন এই বাম দিকে একটু ফাঁকা রাখছে, ঘেসে দেয় নাই। লেখা যত লেখা আপনার খারাপ হোক সমস্যা নেই, কিন্তু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এখানে যা কি করলো 118 দিয়ে আন্ডারলাইন দিয়ে দিল, শেষ। বুঝতে পারছেন? এরপর হচ্ছে দেখেন তৃতীয়, এখানে দুইটা প্রশ্ন শেষ, একটা ক খ, যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দিচ্ছেন তাদের হলো তিনটা প্রশ্ন থাকে। তা আমি ধরে নিলাম এএসআই সাব বা কনস্টেবল আপনাদের শেষ, মনে করেন দুইটা শেষ হয়ে গেছে একটা প্রশ্নে, এটা তিন নম্বর প্রশ্ন। এখানে লিখে কি করলো সর্বশেষ দিয়ে এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন আপনারা, যে চিহ্নটা দেন, চিহ্নটা দেখা যায়, চিহ্নটা দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে স্যার।
এটা হচ্ছে আপনার যখন প্রশ্নটা লেখা শেষ হবে তখন আপনি এরকম চিহ্ন দিবেন, মনে থাকবে সবার।
দেখা যাচ্ছে।
আজকে থেকে দুইটা লেখা শেষ হলে এরকম চিহ্ন দিবেন, তিনটা লেখা তার মানে শেষ, এই এক নং প্রশ্ন তো লেখা শেষ। এটা খেয়াল রাখবেন। অনেকে প্রত্যেকটা প্রশ্ন লেখে এই চিহ্ন মারেন না, এটা ভুল, ভুল মেথড, এটা কে বলছে জানি না, এটা খেয়াল করবেন আপনারা। এটা হচ্ছে আজকে যেটা বললাম, হ্যাঁ এটা একটু খেয়াল করবেন।
ফুল চিহ্নটা স্যার।
এখন এই জন্য আপনাদের দেখাই দিলাম। তো মোটামুটি খাতার আরো কিছু করণীয় আছে, এক ভিডিওতে এক ক্লাসে শেষ না, আমরা পরীক্ষার পর্যন্ত প্রত্যেকটা আমরা খাতা কে কার কি ভুল, এই যে আমি তো ইনশাল্লাহ যখন আপনাদের সব মিশাল পরীক্ষা নিব, এখন তো মোটামুটি 40 প্লাস বা 40 বা 38 পাচ্ছেন। আগামী যে পরীক্ষাগুলো হবে যে 60টা মডেল দিবেন, সর্বোচ্চ 33-34 পান কিনা সন্দেহ আছে, ভালো লাগলেও ওই মার্কের বেশি যাবে না। সবসময় খেয়াল রাখবেন যে 35 উপরে পাওয়ার জন্য আমার কাছে, যদি এখানে কম পান, এখানে যদি 26 27 25 26 পান, তাহলে তো ওখানে যাও ভালো করতে পারবেন না। খাতাগুলো ওইভাবে দেখাবো এবং আপনাদের খাতা দেখাবো, খাতাগুলো কোথায় কোথায় ভুল করতেছে সব দেখাবো, যেগুলো একেবারে ভুল হচ্ছে সেই খাতাগুলো কিন্তু আলাদা করে রাখা। তো যাই হোক, মোটামুটি এটুকু বুঝতে পারছেন তো মোটামুটি?
স্যার একটু কথা বলবো স্যার?
হ্যাঁ আচ্ছা, আপনাদের ক্লাসটা আমাদের মাস শেষ তো, এই জন্য ক্লাসটা 10 মিনিট পরে বন্ধ, আরেকটা লিঙ্ক দেবো, সবাই জয়েন দিয়ে দিবেন, কেউ যাবেন না।
স্যার।
এই যে আমি দেখলাম যে 40 মিনিটের সারা, হ্যাঁ বলেন, দ্রুত বলেন।
স্যার। স্যার, এই প্রশ্নটা স্যার, যেমন একটা প্রশ্ন আছে, যেমন গ্রেপ্তারি পরোয়ানা কাহাকে বলে, উহার তামিলের পদ্ধতি কি, আলোচনা করুন।
হুম
এখন স্যার এই প্রশ্নটা কি ফুল লেখা, ওই যে নিচে যে একটা টান দিয়ে একটা শূন্য দিয়ে পরে এই দিছে স্যার, এইটা দেবো প্রতিটা প্রশ্ন এরকম?
আচ্ছা না না না, মুসলিম ভাই স্টপ থাকেন, আমি এখন কথা নিচ্ছি না, স্টপ থাকেন, শেষ করি আপনার কথার উত্তর দিব। আমি প্রশ্ন জবাব প্রশ্ন পাইছি আপনি, আমরা ওখানে দেখলাম। আর আরেকটা এখানে আমরা এই পর্যন্ত দেখছিলাম যে প্রতিদিন পড়াশোনার একটা বিষয় বলছিলাম। এখানে একটু দেখেন, কঠিন শব্দের জন্য আলাদা আলাদা খাতা রাখবা, যে কঠিন শব্দ আলাদা খাতা, মানে কঠিন শব্দ আলাদা যে শব্দগুলো, কিছু কিছু কঠিন শব্দ যে আমরা পড়ি, মেন্সরিয়া, জুরিডিকশন, স্টেপল, আমরা এগুলো পড়ছি, এগুলো আলাদা করে অর্থ লিখে রাখবেন, খাতায় খাতায় আলাদা করে পাশে বা বইয়ে লিখে রাখবেন। আবার একটা বিষয় বলছে যে নতুন যারা পুরনো প্রশ্ন সিলেবাস, পুরনো প্রশ্ন অর্থাৎ বিগত সালে যে প্রশ্নগুলো আসছে এগুলো আপনাকে দেখতে হবে। এবং সিলেবাসটাকে আমরা যে স্টাডি করতেছি, আমাদের একটা রুট ম্যাপটা কি, আমরা যে একদিকে যাচ্ছি এটার কতগুলো আইন পড়তে হবে, যে পরীক্ষা যেমন পুলিশ, জুডিশিয়াল বার, এগুলো হচ্ছে আগের, এগুলো দরকার নেই। পরীক্ষা সিলেবাস আগের প্রশ্নগুলো অবশ্যই দেখতে হবে, এটা একটা বিষয়। সবসময় আমরা শুরুতেই আমাদের এই যে পড়াশোনা করে যাচ্ছে একেবারে যারা নতুন, অবশ্যই তাদের কঠিন লাগাটাই স্বাভাবিক। কঠিন লাগতেছে, অনেকেই কঠিন লাগে যে পড়তেছিল সরাসরি সাক্ষ্য চলে গেছি, অনেকে বুঝতেই পারতেছে না, অনেকে একটু প্রশ্ন স্যার এত কঠিন, অনেকে বলতেছে এখানে পড়ে ওখানে যাচ্ছেন, এটাও স্বাভাবিক। একদম টিচার আপনাকে কিভাবে গাইড করবে তার ব্যাপার, এই নিয়ে আপনারা হতাশা নিয়েন না। আর 2-3 মাস পর আমি আগেই বলছি যে যখন 2-3 মাস পড়বেন নিজেই বুঝবেন যে আসলে এই আমরা যে স্টাডি পড়তেছি এর লজিকটা কি, এর লজিকের বিষয়টা কি। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনি রিভিশন করবেন, যে বিষয়টা বলি যে সে বই বন্ধ করে নিজ ভাষায় ধারা বোঝার চেষ্টা করবেন। আপনি যখন রিভিশন করবেন যে বিষয় নিজের ভাষায় মতো নিজের মতো করে বলার চেষ্টা করবেন, আয়নার সামনে হোক, নিজে নিজে হোক, যে কোনো হোক, কোনো সিনিয়র থাকলে বা আমি এটা পড়াটা পারি আপনি শুনেন, এই ধারা কোনো লজ্জা রাখা যাবে না। এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় স্ট্র্যাটেজি, যে নিজে নিজে বলা। আপনি এখানে বললাম না, এখানে you can compete করবেন না কারোর সাথে, এখানে কম্পিট উইথ not all, সকলে না, আপনি কম্পিট করুন ইউরসেলফ, আপনি আপনার সাথে কম্পিটিশন করবেন নিজের সাথে, অন্যের সাথে কথা। যখন নিজে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, আপনি পারতেছেন, আপনি নিজের আত্মবিশ্বাস থাকবে, দেখবেন আপনি সবার সাথে ভালো করতেছেন, সব জায়গায় ভালো করতেছেন। মোটামুটি এই এখানে 10টি পয়েন্ট আছে, আপনারা একটু রিডিং করে নেবেন। আপনারা যে নোট এটা পাইছেন, যে আপনাদের ক্লাসের শুরুতে যে বিষয়গুলো বলছি এগুলো একটু পড়বেন। যে বিষয়টা গুরুত্ব দিছি যে এখানে 5টি বিষয়, এই 5টা বিষয় মাথায় রাখবেন। একটি স্টুডেন্টের এই 5টা বিষয় মাথায় রাখলে সে সারা জীবন তার কোনো ভুল হবে না কোনো দিক দিয়ে। একটা ধারাকে যখন আপনি বুঝবেন, বুঝে যখন কানেক্টেড যদি থাকে নিয়ে আসবেন, প্রশ্ন তৈরি করবেন, উদাহরণ তৈরি করবেন, তারপর হচ্ছে এমসিকিউ তৈরি করবেন, ওই ধারায় আর কিচ্ছু থাকবে না। আপনি যখন সূচিটা পড়ে যাবেন না, ওই সূচি থেকে আপনার মাথায় দেবে 6 ধারা, স্বাক্ষরের 6 ধারা একই কার্যের অংশ, যা শেষ। বাট এটার প্রশ্ন তৈরি করতে পারলেন না, উদাহরণ তৈরি করতে পারলেন না, তারপর হচ্ছে কি বলে কানেক্টেড কোনো সেকশন আছে কিনা, কোনো কিছু পারলেন না, ওই সারা জীবন 6 ধারা একই কার্যের অংশ, বাস্তবের সাথে কোনো কিছু কি পাবেন না, মিল পাবেন না। তাই আমি বলি আপনাদেরকে যে প্রত্যেকটা ধারা যেভাবে যে ক্লাসটা মোটামুটি আপনার প্রথম থেকে যতটুকু বুঝতে পারছেন এতটুকু মাথায় রাখবেন, এরপর রেকর্ড করে রাখছি, বারবার শুনবেন স্যার এই যে দিক নির্দেশনাগুলো দিচ্ছি, খাতার যে বিষয়গুলো দেখাচ্ছি, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এখন একটা মুসলিম ভাইয়ের উত্তর নেই। মুসলিম ভাই বলছে যে মনে করেন এই যে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, 1 নং প্রশ্নের উত্তর যে গ্রেপ্তারি পরোয়ানা বা গ্রেপ্তারি পরোয়ানা কিংবা তামিলের পদ্ধতি লিখে সে এই চিহ্ন দিবে কিনা, সর্বশেষ এই চিহ্ন, এই যে এটা না, এটা একটা প্রশ্ন লিখে এই চিহ্ন দিবেন না। আপনাদের এএসআই থেকে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে অবশ্যই 3টা প্রশ্ন লিখে এই চিহ্নটা দিবেন যে 3টা প্রশ্ন আমার লেখা শেষ হয়েছে।
যিনি খাতা দেখবেন অবশ্যই প্রত্যেকের খাতা দেখা, এক একজন এক একটা প্রশ্ন যদি দেখে থাকেন তাহলে আপনার এই প্রথম দিক থেকে 1 নম্বর প্রশ্ন প্রথম সিরিয়াল দিকে দেখবে। কিন্তু আপনি একটা লিখবেন 1 নাম্বার, 3 পাতার পরে লিখবেন 3 নাম্বার, ভালো পারেন দেখে ওটা আবার 5 নম্বর প্রশ্ন 6 নাম্বার যাই লিখবেন, এগুলা হচ্ছে ভালো দিক না। পুলিশ হেডকোয়ার্টার্স সিনিয়র স্যারা খাতা যখন আপনি যখন খাতা যখন লিখবেন তখন ওখানে লেখা আছে, খেয়াল করবেন খাতা প্রথম পাতায় লেখা আছে লেখার ধারাবাহিকতা, লেখা শ্রেয়, একটা ভাষা আছে দেখেন, প্রত্যেকটা লিখবেন যে বলছে ধারাবাহিকভাবে লেখাটা শ্রেয়, বলে নাই বাধ্যতামূলক লেখেন, আপনি ওভাবেও লিখতে পারেন, কিন্তু আপনি মানে দৌড়াইতে হবে কোন প্রশ্ন কোন জায়গায় আছে, প্যাচ লাগবে। চেষ্টা করবেন ধারাবাহিকভাবে লেখার, 1 2 3 4 5 6 এরকম ধারাবাহিকভাবে লিখলে মোটামুটি আপনার একটা আশা করি ভালো হবে। তা বুঝতে পারছেন তো? আপনি একটা লিখে এরকম চিহ্ন দিবেন না, 3টা প্রশ্ন। আর এসএ থেকে সাব কনস্টেবল থেকে এসএ যারা, তারা 2টা লিখে শেষ করে দিবেন। কারো কোনো কোশ্চেন আছে?
ঠিক আছে।
এই মোটামুটি আপনাদের নতুনদের জন্য বেসিক কিছু, আমরা পরের আরেকটা আলোচনায় যাব, সবাই থাকবেন। এখন 5 মিনিট আছে, সবার কোশ্চেন নিব। নতুনরা কোশ্চেন বলে, নতুন একেবারে বুঝেন, জানতে চাচ্ছেন।
স্যার একটুখানি আমি স্যার
নাজমুল একজন, হ্যাঁ বলেন।
একটু কথা বলবো স্যার। স্যার স্যার আমাদের স্যার ওই যে আইডিতে ঢোকা বা হচ্ছে আইডিটা কিভাবে তৈরি করতে হবে স্যার, এটা স্যার শর্ট কোনো একটু ভিডিও যদি স্যার থাকে খুব ভালো হতো স্যার, যদি আপনি একটু করে রাখতেন বা যদি মনে করেন যে একটু সময় যখন হয় তখন আপনি যদি একটু করে দেন।
ঠিক আছে, আমি এখানে আচ্ছা ঠিক আছে, আস্তে রাজু, ঠিক আছে, আমি এটা 2-3 মিনিটের ভিডিও আমি এখানে ক্রিয়েট
এটা তুমি।
জমা দিতে পারি না স্যার, অনেকেই
করে আস্তে আস্তে আমি রেকর্ড করে আমি নিজে নিজেই দেখাই দিব, এই ভিডিওটা ছাড়বো, এটা আমাদের গ্রুপেই দিব, এটা অন্য কোথাও দেওয়া যাবে না, কারণ এটা যদি অন্য কোথাও দেয় এটা আবার ঢুকার চেষ্টা, এটা কিভাবে দেখাই দিয়ে ফেলতে পারে কোডগুলো বল, এটা শুধু গ্রুপেই রাখবেন, গ্রুপেই দিব, ঠিক আছে? ঠিক আছে, আর কোনো কোশ্চেন? রাজু কি কিছু বলতে চাচ্ছিলেন? 4 মিনিট আছে, এরপর আবার সবাই ক্লাসে ঢুকবেন, আরেকটা লিঙ্ক দিব, সকলে ঢুকবেন। আজকে ছোট্ট একটা আইন পড়াবো, খুবই মজার এবং খুব জানা দরকার আছে, শেষ করে দিয়ে এটা আবার কালকে আপনাদের পরীক্ষা আছে। কারো কোশ্চেন আছে এই নিয়ে? এই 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 যে আমরা যেটা দেখলাম, আচ্ছা না থাকলে ভালো। নতুনদের কারো কোনো কোশ্চেন নাই?
হ্যাঁ,
হ্যাঁ সারজিল,
প্রত্যেকটা এরপরে কি ধারাগুলো কি উল্লেখ করতে হবে?
স্যার একটা প্রশ্ন হতো স্যার। স্যার।
একজন বলেন, একজন।